নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Lokkhi Chana চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যে ছোট ছোট বাচ্চারা কিভাবে ধীরে ধীরে পড়া শেখে। তো সবার প্রথমে যেটা করতে হবে, তারপরে ব্যঞ্জনবর্ণের সঙ্গে স্বরচিহ্ন যোগ করে কি উচ্চারণ হয় সেটা দেখতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই।
কয় আকারে কা, কয় হস্যি কি, কয় দীর্ঘি কি, কয় হস্যু কু, কয় দীর্ঘ কু, কয় রি ক্রি, কয় আকারে কে, কয় ঐকারে কই, কয় ও কারে কো, কয় ঔ কারে কৌ, ক অনুস্বার কং, ক বিসর্গ ক। খয় আকারে খা, খয় হস্যি খি, খয় দীর্ঘি খি, খয় হস্যু খু, খয় দীর্ঘ খু, খয় রি খ্রি, খয় কারে খে, খয় ঐকারে খই, খয় ও কারে খো, খয় ঔ কারে খৌ, খ অনুস্বার খ, খ বিসর্গ খ। গয় আকারে গা, গয় হস্যি গি, গয় দীর্ঘি গি, গয় হস্যু গু, গয় দীর্ঘ গু, গয় রি গ্রি, গয় একারে গে, গয় ঐকারে গই, গয় ও কারে গো, গয় ঔ কারে গৌ, গ অনুস্বার গং, গ বিসর্গ গ। ঘ ঘ হস্যি ঘি, ঘ দীর্ঘি ঘি, ঘ হস্যু ঘু, ঘ দীর্ঘ ঘু, ঘ রি ঘ্রি, ঘ একারে ঘে, ঘ ঐকারে ঘই, ঘ ও কারে ঘো, ঘ ঔ কারে ঘৌ, ঘ অনুস্বার ঘ, ঘ বিসর্গ ঘ। চ আকারে চা, চয় হস্যি চি, চয় দীর্ঘি চি, চয় হস্যু চু, চয় দীর্ঘ চু, চয় রি ত্রি, চয় করে চে, চয় ঐকারে চৈ, চয় ও কারে চো, চয় ঔ কারে চৌ, চ অনুস্বার চং, চ বিসর্গ চ। ছয় আকারে ছা, ছয় হস্যি ছি, ছয় দীর্ঘি ছি, ছয় হস্যু ছু, ছয় দীর্ঘ ছু, ছয় রি ছ্রি, ছয় করে ছে, ছয় ঐকারে ছই, ছয় ও কারে ছো, ছয় করে ছৌ, ছ অনুস্কার ছং, ছ বিসর্গ ছ। আকারে যা, বৈ জয় হস্যি জি, বৈ জয় দীর্ঘি জি, বৈ জয় হস্যু জু, বৈ জয় দীর্ঘ জু, বৈ জয় রি জ্রি, বৈ জয় করে যে, বৈ জয় ঐ করে জয়, বৈ জয় ও করে জো, বৈ জয় ঔ করে জো, বৈ জ অনুস্বর জ বেশ বৈ জ বিসর্গ চ। ঝয় আকারে ঝা, ঝয় হস্যি ঝি, ঝয় দীর্ঘি ঝি, ঝয় হস্যু ঝু, ঝয় দীর্ঘ ঝু, জয় রি ঝরি, ঝয় করে ঝে, ঝয় ঐ করে ঝই, ঝয় ও করে ঝো, ঝয় ঔ করে ঝো, ঝ অনুস্বর ঝং, ঝ বিসর্গ ছ।
বন্ধুরা, আমি আমার বাচ্চাদের কিন্তু এভাবেই শেখাই, তো আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদেরও এভাবে শেখাতে পারেন। যদি আপনাদের মনে হয় যে আমার ভিডিওটা আপনাদের একটুখানি হলেও কাজে এসেছে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।